আসসালামু আলাইকুম। আজকের recipe আলুর খুসকা পোলাও। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো হয়ে যাবে। তবে এটা বাসমতি চালের হলে খুব ভালো হয়। বাড়িতে বাচ্চা ছোটরা খুব খুশি হয়ে যায় এরকম খাবার পেলে। যখন তখন বিরিয়ানির বায়না করে, বাড়িতে তো সবসময় মাংস থাকে না, আলু দিয়ে এইভাবে বানিয়ে নিলে বিরিয়ানির সাথে এটা খাওয়া যায়। আমি বাড়িতে বাসমতি চাল না থাকার জন্য ঘরোয়া চাল দিয়েই আজকে আলুর খুসকাটা বানিয়েছি, যে জন্য একটু বেশি সময় লেগেছে। আর বাসমতি চাল হলে খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়। এখানে আমি আট কাপ মতো চাল নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম এক ঘন্টার জন্য। আর এখানে আলু ছোটো মাঝারি সাইজের আলু গোটা গোটাই রেখেছি, রেখে এতে নুন আর জাফরান মাখিয়ে রেডি করে রাখলাম। আর কড়াইতে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুটা দেওয়ার পর ওভেনটা লো ফ্লেমে রেখে আমি দশ পনেরো মিনিট ঢাকা দেবো। এটা ঢাকা দিয়ে দিয়ে পনেরো কুড়ি মিনিট ধরে ভাজলে আলুটা ভাজাতেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর যেই সর্ষের তেলেই আমি আলুটা রান্না করে নেবো। গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিলাম দুটো, দিয়ে পেঁয়াজটা হাফ লাল হয়ে গেলে আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি অল্প পানি দিচ্ছি মশলাটা দেওয়ার জন্য। স্বাদ মতো নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, এরকম করে দিয়ে একটু পানি দিয়ে ঢাকা দিলাম তিন চার মিনিটের জন্য। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। দেখুন এখানে আলুটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে এখন, সেজন্য ভেঙে দেখাতে পাচ্ছি। এই আলুটা এবার আমি মশলাতে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পাঁচ সাত মিনিট রান্না করব, কারণ আলুটা অলরেডি এখানে সেদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে পানি দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটা রান্না করে নিয়ে আমি এখানে যেই হাঁড়িতে পোলাওটা বানাবো সেটাতে পঞ্চাশ গ্রাম সাদা তেল, দু চামচ ঘি দিলাম। তাতে তিনটে আমি পেঁয়াজ কুচি করেছিলাম সরু সরু করে, সেটা আমি সাত আট মিনিট ধরে এই বেরেস্তাটা বানাতে লাগবে। অল্প বেরেস্তা আমি তুলে নিলাম, নিয়ে ওই ধুয়ে রাখা চালটা পানিটা পুরোটা ঝরিয়ে নিয়েছিলাম, নিয়ে সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে এটা হাই ফ্লেমে রেখে এখন দু তিন মিনিট ভালোভাবে চালটা পেঁয়াজ লালের সঙ্গে ভেজে নিতে হবে। নিয়ে তারপরে পানি দিচ্ছি। যেহেতু এটা ভাতের চাল, এমনিতে ভাত হতে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, তো এখানে ডবলের একটু বেশি পানি দিলাম, কারণ এটা ফুটে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। আর এই পানিতেই আমি স্বাদ মতো ভাতের জন্য নুনটা দিয়ে দিলাম, তাহলে নুনটা ঠিকঠাক হবে। আর অল্প একটু চিনি দিলাম, দিয়ে এটা ঢাকা দেবো হাই ফ্লেমে কুড়ি মিনিট রান্না করব। কুড়ি মিনিট পর পানিটা পুরো টেনে নিয়েছে, দেখুন এটা এইট্টি পারসেন্ট মতো ভাতটা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি এখানে যে আলু রান্নাটা এতে দিয়ে দিচ্ছি।
এটা বৃষ্টি বাদলের দিনে বাড়িতে এইভাবে বানাবেন। খিচুড়ি তো বাচ্চা বাড়িতে থাকলে যখন তখন বানানো হয়, মাঝে মধ্যে এইরকম রেসিপি বানালে খুবই ভালো লাগে, বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। এখানে একটু কেওড়া পানি, একটু গোলাপ পানি, সামান্য এক ফোঁটা মিঠা আতর, আর এটা আমি বিরিয়ানি মশলা গুঁড়ো দিচ্ছি, এইটাতে স্বাদটা খুব ভালো। অল্প একটু চিনি দিলাম, আর দুধেতে জাফরানগুলো রেডি করেছিলাম সেটাও ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবারে ঢাকা দেবো দশ বারো মিনিটের জন্য লো ফ্লেমে রেখে, তারপরেই রেডি হয়ে যাবে আলুর খুসকা পোলাও, যেটা খেতে একদম বিরিয়ানির মতো লাগবে। আপনারা বানাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।